দশে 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 দশে। একটু তাকান, এদিকে তাকান।
কাল কিয়ামতের দিন তারও বিচার করে শ্রেষ্ঠ বিচারক একজন আল্লাহ আছে, চার দ্বারা আমাদেরকে বিচার করা হইলো।
চার জনের আমৃত্যুদণ্ড এবং একজনের যাবজ্জীবন কারাদণ্ড।
এই রায় আপনারা সন্তুষ্ট?
আমরা রাষ্ট্রপক্ষ দীর্ঘদিন বিজ্ঞ আদালতের সহযোগিতা করেছি আইনগত বিষয়গুলিতে এবং আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেছি। ইনশাল্লাহ মোটামুটি আমরা মনে করি আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
এই রায় বিচার।
হ্যাঁ, ন্যায় বিচার পেয়েছি বলে আমরা আশা করি। দত্ত ওরফে নিতাই রায়, তিনি বাংলাদেশে একজন স্বনামধন্য প্রখ্যাত ডাক্তার ছিলেন, সহকারী অধ্যাপক মেডিসিন বিভাগের, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউটের উনি সহকারী অধ্যাপক ছিলেন। তো ওনাকে ওনার ড্রাইভার এবং এই আজকে যারা সাজাপ্রাপ্ত সকল আসামিরা মিলে মিলে তার বাসায় চুরি করে এবং তার সমস্ত স্বর্ণালঙ্কার টাকা পয়সা নিয়ে যায় এবং তাকে হত্যা করে। পরবর্তীতে তাদের ওই আসামিদের বাসা থেকে সেই খোয়া যাওয়া জিনিসগুলো উদ্ধার করা হয়। 10 জন আসামির বিরুদ্ধে চার্জশিট প্রদান করে পুলিশ এবং এই 10 জন আসামি বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। প্রত্যেকে স্বীকার করে তারা কে কোন অপরাধ করেছে, কে কি রোল প্লে করেছে। আজকে এই মামলায় রায় দিয়েছেন। তো আজকে যে আসামি 10 জন, তাদের মধ্যে আসামি কামরুল হাসান অরুণ, তাকে 457 ধারার অপরাধে 14 বছরের সশ্রম কারাদণ্ড, 5,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের সশ্রম কারাদণ্ড। 382 ধারার অপরাধে 10 বছরের কারাদণ্ড ও 5,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 মাসের কারাদণ্ড এবং 302 ধারার অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এবং আসামি মোহাম্মদ বকুল মিয়া, আসামি মিন্টু ওরফে মাসুম মিন্টু ওরফে বারগিরা মিন্টু এবং আসামি মোহাম্মদ হোসেন মিজি এবং আসামি সাইদ ব্যাপারী, এদেরকে আপনার এই 457 ধারার অপরাধে 14 বছরের সশ্রম কারাদণ্ড, 5,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 মাসের সশ্রম কারাদণ্ড, 382 ধারার অপরাধে অভিযুক্ত হয়ে 10 বছরের কারাদণ্ড, 5,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের সশ্রম কারাদণ্ড এবং 302 ধারার অপরাধের অভিযুক্তে তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ হয়। এবং আসামি সাইফুল, আসামি মাসুম, আসামি মোহাম্মদ আবুল কালাম ওরফে পিচ্ছি কালাম এবং আসামি ফয়সাল, এদেরকে 382 ধারা, 457 এবং 34 ধারা দোষী সাব্যস্ত করে 457 ধারার অপরাধে 14 বছরের সশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা, 1 মাসের সশ্রম কারাদণ্ড। 382 ধারার অপরাধের অভিযোগে 10 বছরের কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 মাসের সশ্রম কারাদণ্ড এবং 302 ধারার অপরাধে অভিযোগে আমৃত্যুদণ্ড দেওয়া হয়। আমৃত্যুদণ্ড মানে যতদিন বেঁচে আছে তাকে জেল হাজতে থাকতে হবে, জেলখানায় থাকতে হবে। তারপর আসামি রফিকুল ইসলামকে 302 ধারা, 382, 457, 109 ধারা দোষী সাব্যস্ত করে 457 ধারার অপরাধে অভিযুক্ত 14 বছরের সশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা এবং অনাদায়ে 1 মাসের সশ্রম কারাদণ্ড। 382 ধারার অপরাধের অভিযোগে 10 বছরের সশ্রম কারাদণ্ড, 500 টাকা জরিমানা এবং অনাদায়ে 1 মাসের সশ্রম কারাদণ্ড এবং 302 ধারার অপরাধের অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড এবং 10,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে 2 মাসের কারাদণ্ড দেওয়া হয়। অর্থাৎ 10 জন আসামির মধ্যে 10 জনই সাজাপ্রাপ্ত হয়েছে।
এই মামলার যারা আসামি সবাই live from hand to mouth, দিন আনে দিন খায় এবং একটা ব্যতিক্রমী মামলা, যে মামলার 10 জনেরই কনফেশনাল স্টেটমেন্ট আছে, কিন্তু কনফেশনাল স্টেটমেন্ট থাকলেও এটা কনফেশনাল স্টেটমেন্ট দুই ধরনের, একটা হলো ইনকালপেটরি, নিজেকে জড়িয়ে, আর একটা হলো এক্সকালপেটরি, অন্যকে জড়িয়ে। কিন্তু কোনোটা কোনোটার সাথে কর্পোরেট করেনি। বকুল বলেছে মাসুম ছুরি মারছে, মাসুম বলেছে বকুল মারছে, নিজের কথা কেউ বলেনি। তো মামলাটা 302, 382, 457, 109 দ্বন্দ্ববিধি ধারায় দোষী সাব্যস্ত করে আসামিদেরকে একজনকে যাবজ্জীবন দিয়েছে, পাঁচজনকে মৃত্যুদণ্ড দিয়েছে এবং চারজনকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে। আমরা মনে করি যে এই রায়টা যথাযথ এবং সঠিক হয় নাই। আমরা উচ্চ আদালতে আপিল করবো, আপিলে আমরা ন্যায় বিচার পাবো বলে আমি বিশ্বাস করি।